অনেকেই আছে নানা টেনশন নিয়ে মাথায় ঘুরে বেড়ায়, আবার অনেকেই আছে সেই টেনশন সঠিকভাবে নিতে না পেরে আত্মহননের মতন ভুল পথ বেছে নেয়। আবার অনেকেই আছে নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে কোনো না কোনো এমন ভুল পদক্ষেপ বা ভুল কাজ করে ফেলছে যা সেটা ক্ষমার অযোগ্য। আবার এমনও মানুষ আছে যারা ইমোশনে এসে তাদের প্রত্যেক যে ভুলগুলো আছে সেই ভুলগুলোকে তারা করে যাচ্ছে, কোনো রকম তারা কন্ট্রোল করতে পারছে না। ঠিক বলেছেন, এটা হচ্ছে আমাদের মেন্টাল হেলথ, এবং এই মেন্টাল হেলথের বিষয়টি যে দেখে সে হচ্ছে চাঁদ, চন্দ্র। আমাদের শাস্ত্রে আছে চন্দ্রমা মনসহ জাতা, চন্দ্র মনের কারক। আমাদের মনের যে ইমোশন, মনের আনন্দ, মনের যে দুঃখ, বিরহ, সবকিছু কিন্তু এই চন্দ্রই নিয়ন্ত্রণ করে। এই চাঁদকে নিয়ে যুগের পর যুগ ধরে বহু কবি তার কবিতার কলম তুলেছে এবং চাঁদকে নিয়ে নানান রোমান্টিক কবিতাও লিখেছে। চাঁদকে নিয়ে গড়ে ওঠা নানান ধরনের গল্প কাহিনী আমরা ছোট থেকেই শুনে এসেছি। চাঁদ আমাদের পৃথিবীতে বসবাসকারী মানুষের ওপরে সবথেকে বেশি প্রভাব ফেলে, যেহেতু পৃথিবীর সবথেকে কাছে সে অবস্থান করছে এবং তার যে দুটি নোড রয়েছে, একটা সাউথ পোল এবং একটা নর্থ পোল, দুটি পোলের যে কন্ট্রোল করেন সেটা হচ্ছে রাহু এবং কেতু, এবং তাদের যে মানসিক কন্ট্রোল বা মনের যে কন্ট্রোল সেটাকে দেখে হচ্ছে এই চন্দ্রমা। আবার আমাদের শরীরে যে 70% জল রয়েছে সেই জলেরও নিয়ন্ত্রক করছে কিন্তু এই চাঁদ, যার ফলে পৃথিবীতে এর প্রভাব যেমন পড়ে, আমাদের নদীতে জোয়ার ভাটা তৈরি হয় চাঁদের প্রভাবে, সেরকম আমাদের শরীরেও জোয়ার ভাটার তৈরি হয় চাঁদের প্রভাবে। আমাদের ব্লাডের ডেন্সিটি বেড়ে যায় এবং পূর্ণিমা বা অমাবস্যাতে গা হাত পা ব্যথা বা নানান রকম সমস্যার সৃষ্টি হয়। ফলত মনের ওপরের প্রভাব পড়বে, এটা তো স্বাভাবিক বিষয়। দেখবেন অতি গোমড়া মানুষও যে কোনোদিনও বা কখনো হাসে না, সে কিন্তু পূর্ণিমার চাঁদ দেখে একবার হলেও তার মনে মনে বলে, বাহ কি সুন্দর। তাই সনাতন জ্যোতিষশাস্ত্রে চন্দ্রের প্রভাব কিন্তু আমরা উপেক্ষা করতে পারি না। চন্দ্র 12টা রাশিতে কোথায় থাকলে কি প্রভাব বিস্তার করে লগ্ন সাপেক্ষে, তাই নিয়েই আজকের আমাদের এই আলোচনা, যে 12টা ঘরে চন্দ্র তার কি প্রভাব বিস্তার করে। নমস্কার, আমি সুজিত পাঠক, আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak astrology নিয়ে উপস্থিত হয়েছি এবং বিভিন্ন তথ্যমূলক আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে আসি। আলোচনা শুরু করবার আগেই বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য।
চাঁদ আমাদের স্ট্রেস, আমাদের ফ্রেকল মাইন্ড, আমাদের ওভার থিঙ্কিং, সিদ্ধান্ত সঠিকভাবে নিতে না পারা, এই সমস্ত বিষয়গুলির উপরই প্রভাব ফেলে বা এগুলো দেখে। যদি চন্দ্র আমাদের স্ট্রং থাকে তাহলে পরে এই সমস্যাগুলো সেভাবে আসে না, বরং আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি। কিন্তু চন্দ্র যদি স্ট্রং না থাকে তাহলে পরেই কিন্তু সাধারণত এই সমস্যাগুলো দেখা যায়। ফলত আলোচনা শুরু করব ফার্স্ট হাউস নিয়ে। ফার্স্ট হাউসে যদি কারোর চন্দ্রমা থাকে তাহলে পরে সেই জাতকের জন্মের সময় তার মায়ের শারীরিক পীড়া আসবেই, এবং দেখবেন যে আপনার মায়ের শারীরিক পীড়া এসেছিল কোনো না কোনো ক্ষেত্রে আপনার জন্মের সময়। তাই পক্ষান্তরে বলা হয় যে আপনাকে পৃথিবী আনতে আপনার পিতামাতার অনেক সাধ্য সাধনা ছিল, যে আপনাকে নানা কষ্টের মধ্যে দিয়ে তারা কিন্তু এই পৃথিবীতে নিয়ে এসেছে। সাধারণত এই ফার্স্ট হাউসে চন্দ্র থাকলে পরে সেই জাতক বা জাতিকাকে দেখতে বেশ সুন্দর হয়, তাদের চেহারায় একটা আকর্ষণীয় ব্যাপার থাকে, চোখ দুটো তাদের কিন্তু খুব আকর্ষণীয় হয়। আপনারা ভীষণভাবে ইমোশনাল হবেন, ভীষণভাবে মুডি হবেন এবং জেদ আপনাদের ভেতরে একটা থাকবেই। আপনাদের সবথেকে ভালো বিষয় হলো আপনাদের শেখা বা জানার নেশা বা পড়ার গুণ, যে আপনারা পড়তে চাইবেন, যে কোনো জিনিস শিখতে চাইবেন। তা কাজেই আপনারা যদি আপনাদের পড়াশোনাকে এগিয়ে নিয়ে যেতে চান বা পড়াশোনাকে ধরে আপনি যদি এগোতে চান তাহলে পরে আপনার গ্রোথ তৈরি হবে। আর যদি আপনার পড়াশোনা থেমে যায় আপনার গ্রোথ কিন্তু আটকে যাবে। কাজেই পড়তে হবে, জানতে হবে, এগোতে হবে, পড়াশোনাই আপনাদের ক্ষেত্রে মেন। যদি সেকেন্ড হাউসে আপনাদের চন্দ্র থাকে তাহলে পরে আপনারা আপনাদের মনের রাজা হন, নিজের মুডে নিজে চলেন, নিজেকে রাজার মতন কল্পনা করেন, পরিবারের সবার সাথে ভালো সময় আপনারা কাটাতে চান এবং পরিবারের সকলকে নিয়ে আপনারা থাকতে চান, অর্থাৎ একটু ফ্যামিলি ওরিয়েন্টেড হন। জীবনকে নানাভাবে আপনারা উপভোগ করতে চান, সেটা থ্রিল হোক, সেটা অ্যাডভেঞ্চার হোক, যে কোনো ক্ষেত্র থেকে আপনারা নিজেকে উপভোগ করেন জীবনটাকে। এছাড়া দ্বিতীয়ভাবে যদি আপনাদের চন্দ্র অবস্থান করে, আমরা জানি চন্দ্র ক্যাশ ফ্লো আনে, কিন্তু দ্বিতীয়ভাবে চন্দ্র আর্থিক ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু সেইভাবে এগোতে দেয় না। অর্থ আপনাদের আসবে কিন্তু সেই অর্থ আবার চলেও যাবে, অর্থাৎ যেভাবে আসবে সেভাবে চলে যাবে। সঞ্চয়ের জায়গা কিন্তু আপনাকে সেভাবে সে করতে দেবে না। অনেক চেষ্টা করবেন যে আমি যেভাবে হোক কিছু অর্থ সঞ্চয় করি, কিন্তু কিছুটা করলেন, দেখলেন আবার সেই জায়গা থেকে ভেঙে আপনাকে বার করে দিতে হলো। খাওয়া দাওয়ার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে আপনারা যে কোনো একটা বা দুটো ধরনের খাওয়ার যেটা আপনাদের ছোট থেকেই পছন্দ সেই খাবারটার উপরই বেশি একটু কনসেন্ট্রেট করেন, অন্য খাবারের প্রতি অত আকর্ষণ নেই, কিন্তু এই দুটো বা তিনটে খাবার যেটা আপনার প্রথম থেকেই পছন্দ সেই খাবারটাই আপনার দরকার। যদি থার্ড হাউসে আপনাদের চন্দ্র থাকে তাহলে পরে আপনারা ছোট ছোট ভ্রমণ করে খুব আনন্দ পান। বড় বড় ভ্রমণের দরকার নেই, ছোট ভ্রমণে যে বিশাল আনন্দ সেটা কিন্তু আপনারা উপভোগ করেন। আপনাদের মায়ের অনুশাসন প্রচন্ড রকম ভাবে থাকে, অর্থাৎ বাবা জানা আপনাকে শাসন করবে তার থেকে মা আপনাকে বেশি শাসন করবে, অর্থাৎ বাবার ভূমিকাটা মা নিয়ে নেবে এবং আপনাকে টোটাল অনুশাসনের মধ্যে কিন্তু রাখবে। আপনাদের রিল্যাক্স মোড খুব পছন্দ হবে, অর্থাৎ খুব আরামে থাকবো, আরামে বসে কাজ করব। কাজও যদি করেন তাহলে পরেও সেটা খুব আনন্দের সাথে আরামে বসে আপনি কাজ করবেন। কেউ যদি আপনাকে টার্গেট বেঁধে দেয় যে তোমাকে এই টার্গেটে এইটা করতে হবে, আপনি পারবেন না, কারণ আপনার টার্গেট কমপ্লিট করতেও পারবেন না, আপনার ভেতরে একটা মানসিক অস্থিরতা তৈরি হবে। কিন্তু আপনাকে যদি নিজের মতন ছেড়ে দেওয়া হয় যে তুমি তোমার মতন করে দেখে নাও, আপনি সেখানে 100% দেবেন এবং আপনার সাকসেসও প্রচন্ড রকমভাবে সেখানে থাকবে। যদি ফোর্থ হাউসে আপনাদের চন্দ্র থাকে তাহলে পরে আপনি কিন্তু খুব শৌখিন হবেন, শখের দাম লাখ টাকা। বারবার গাড়ি বদল করবেন, গাড়ির প্রতি একটা আলাদা আপনার দুর্বলতা থাকবে, গাড়ি বদল করবেন নতুন নতুন করে, নতুন নতুন কোম্পানির মোবাইল আপনি বদল করবেন, বাড়ি রেনোভেশন করবেন ভীষণভাবে। বাড়িতে মনে হবে যে এই জায়গাটা আজকে এরকম আছে, ভালো না, চলো এটাকে ভেঙে দিয়ে নতুনভাবে তৈরি করি। ফার্নিচার প্রতি একটা আকৃষ্ট থাকবে, ফার্নিচারও আপনি কিন্তু পুরনো ফার্নিচার ফেলে দেবেন, দিয়ে আবার নতুন ফার্নিচার নিয়ে আসবেন। এই ধরনের একটা প্রবণতা আপনার ভেতরে থাকবে। আপনি খুব মিষ্টভাষী এবং সুন্দর কথা বলবেন, আপনার বাচনভঙ্গি খুব ভালো হবে। মায়ের প্রতি আপনার আনুগত্য প্রবল থাকবে, মাকে যে কোনো বিষয় আপনি জানাবেন বা রিলেট করবেন মায়ের সাথে, মায়ের চিন্তা ভাবনার সাথে, এই জায়গাটা আপনার থাকবে। আপনি খুব শান্তিপ্রিয় হবেন, ওই হই হট্টগোল ওটা আপনার অতটা পছন্দ হবে না। গৃহ যেন একদম নিশ্চুপ থাকে, আপনি সেখানে রিল্যাক্সে থাকবেন, কথা বলবেন, বই পড়বেন, কিন্তু হই হট্টগোল সেখান থেকে আপনি দূরে থাকবেন। যার জন্য আপনি যখন গৃহে থাকেন সেই গৃহ কিন্তু অনেক সময় চুপচাপ থাকে, নিস্তব্ধ থাকে। যদি ফিফথ হাউসে আপনাদের চন্দ্র থাকে, আপনাকে তৈরি করবে কল্পনা বিলাসী। চাঁদকে নিয়ে কবিতা লিখবেন, কোনো কোনো গল্প লিখবেন, বা যে কোনো বিষয় নিয়ে আপনার একটা কল্পনা সবসময় আপনি ভাসমানভাবে থাকবেন। কিন্তু সমস্যা হলো আপনারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কমিটমেন্ট করে ফেলেন। যে কোনো কাউকে কথা দিয়ে দেবেন, হ্যাঁ ঠিক আছে আমি আসছি, বা ঠিক আছে এটা আমি করে দিচ্ছি। কিন্তু মজার বিষয় হলো কমিট করে দিয়েও সবসময় আপনি কমিটমেন্ট রাখতে পারবেন না। হয়তো বলবেন যাব, কিন্তু যেতে পারবেন না। হয়তো বলবেন যে আমি এটা করছি, করতে পারবেন না। এই সমস্যাগুলো তৈরি হবে। আপনারা সহজেই অন্যের মনের কথা বুঝে যেতে পারবেন, এই সহজাত গুণটা আপনাদের ভেতরে থাকবে। আপনাদের ভেতরে একটা ক্রিয়েটিভিটি থাকবে, যে কোনো সৃষ্টিশীলতা আপনাদের দ্বারাই তৈরি হবে। সেটা যদি কোনো গানের সুর করা হোক, চাই কোনো শিল্পীর শৈল্পকতা হোক, বা কোনো স্কাল্পচার হোক, যে কোনো কিছু আপনার একটা সৃষ্টিশীলতা কিন্তু সেখানে তৈরি হবে। আপনারা ঘুরতে বেড়াতে বা মজা করতে এটা কিন্তু ভীষণভাবে পছন্দ করবেন এবং আপনারা যেখানে আড্ডা মারবেন সেই জায়গাটা আপনারই তৈরি হবে, অর্থাৎ আপনি সেখানকার মধ্যমণি হয়ে যাবেন। তবে একটা কথা আছে, সেটা হচ্ছে যে আপনারা আপনাদের যে শিক্ষা বা আপনাদের যে জ্ঞান সেটা সবসময় কিন্তু ব্যবহারিক জীবনে ব্যবহার করতে পারবেন না। বাস্তবভাবে যে ব্যবহার করা সেটা আপনাদের দ্বারা সবসময় হবে। যদি সিক্সথ হাউসে আপনাদের চন্দ্র বসে থাকে তাহলে পরে আপনাদের যে কর্মক্ষেত্র আছে সেটা ফ্ল্যাকচুয়েট করবে, ওঠানামা করবে। কর্মে যদি আপনি সরকারি চাকরিও করেন, মনে হবে আজ ভালো কাল ভালো না। প্রাইভেট চাকরি করলে তো কোনো কথাই নেই, মনে হবে আজকে ছেড়ে দেবো কালকে অন্য জব নেবো। এই ফ্ল্যাকচুয়েশনের মধ্যে দিয়ে থাকবে আপনাদের কর্মময় জীবন, যার ফলে কি হবে, আপনাদের কর্মের ঘন ঘন পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া একটা অস্থিরতা সবসময় আপনাদের মনের ভেতরে কাজ করবে। যদি কোনো সমস্যা নাও থাকে তাও যেন একটা ভীতি, কি করব, কি হবে, আগামীতে কি হতে পারে, এই ধরনের নানা ভীতি কিন্তু আপনার ভেতরে একটা তৈরি হবে বা অস্থিরতা পরিবেশ তৈরি হতে পারে। তবে আপনি নিজে অস্থির হলে পরেও আপনার দ্বারা কিন্তু অনেকের হিলিং হবে। অর্থাৎ আপনি যদি কাউকে মোটিভেট করেন, সে আপনার কথা শুনবে এবং সে শান্তি পাবে, কিন্তু আপনি কিছুতেই শান্তি পাবেন না, আপনার ভেতরে অস্থিরতা থাকবে। যেহেতু এটা রোগ ঋণ রিপুর ঘর, আপনাকে কিন্তু কোনো না কোনোভাবে মেডিকেল টেস্ট করিয়ে দেবে, যেটা অযাচিত। মনে হবে শরীর ভালো নেই, শরীরে এই সমস্যা হচ্ছে, কিন্তু যখনই আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার আপনাকে হাজার খানিক মেডিকেল টেস্ট লিখে দেবে, সেটা এক্স রে হোক, ইউরিন টেস্ট হোক, ব্লাড টেস্ট হোক, লিখিয়ে দেবে। এগুলো কিন্তু অযাচিত চন্দ্র করিয়ে দেয়। এবারে বলবো সপ্তম ভাব। সপ্তম ভাব অর্থাৎ সেভেন্থ হাউসে যদি আপনার চন্দ্র থাকে, তাহলে আপনি ইমোশনালি বিবাহের পিঁড়িতে বসে পড়বেন। আপনার ইচ্ছা ছিল না, এত তাড়াতাড়ি বিয়ে করবারও ইচ্ছা ছিল না, কিন্তু কোনো না কোনো পরিস্থিতি বা সিচুয়েশন এমন চলে আসবে যেখানে আপনাকে বিয়ের পিঁড়িতে বসতে হবে। সেটা বাড়ির লোকের প্রেশারে হোক, বন্ধু বান্ধবদের কোনো রকম উস্কানিতে হোক, যে করেই হোক, বা আপনি সেটাকে ইমোশনালি নিয়ে নেবেন, নিয়ে সেখানে কিন্তু বিয়ের পিঁড়িতে আপনাকে বসতে হতে পারে। তবে মজার বিষয় হলো, বিয়ের পরে আপনাদের আর্থিক ও সামাজিক উন্নতির জায়গা কিন্তু প্রবলভাবে বেড়ে যায়। অর্থ আসবে, কিন্তু অর্থ এলে পরে কি করে সেটা ব্যয় হবে তার হিসাব আপনি জীবনে খুঁজে পাবেন না। আপনার কাছে হয়তো ছিল 50,000 টাকা, কিন্তু দেখবেন যে 50,000 টাকা থেকে আপনার কাছে 50 টাকা পড়ে রয়েছে, সেইগুলো কোথায় যে খরচ করলেন সেটার হিসাব আপনি কোনো দিন পাবেন না, পাওয়ার চেষ্টাও করবেন না। যদি ব্যবসাও করেন, করবেন আনন্দের সাথে, কিন্তু মজার বিষয় হলো সেক্ষেত্রেও আপনি আয় ব্যয়ের সমতা রাখতে পারবেন না। এই আয় করছেন, কিন্তু সেটা কোথা দিয়ে খরচ হচ্ছে, কোনখানে ব্যয় হয়ে যাচ্ছে, সেই হিসাবটা আপনি কিছুতেই মেলাতে পারবেন না। এই সমস্যাগুলো আপনাদের ক্ষেত্রে হবে। যদি এই হাউসের চন্দ্র আপনাদের থাকে, তাহলে পরে আপনাদের মনকে ভীষণভাবে অশান্ত করবে। সবসময় একটা বিক্ষিপ্তময় পরিবেশ বা বিক্ষিপ্ত মানসিক অবস্থা এটা আপনার ভেতরে থাকবে। একটা অজানা ভীতি আপনার ভেতরে কাজ করবে যে এটা করব, করব না, এটা বলবো, বলবো না, এই ধরনের ভীতি আপনাদের ভেতরে সব সময় কাজ করবে। অনেক সময় কি হয় যে ভবিষ্যতে কি হতে পারে আপনি এখনই চিন্তা করতে শুরু করে দিলেন, সেটা হয়তো আপনার এখনো 25 বছর দেরি আছে, আপনার চিন্তা এখন থেকে শুরু হয়ে যাবে। এই ভেবে ভেবে আপনি অস্থির হয়ে যাবেন, শারীরিক প্রবলেম তো চলে আসবেই, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হবে এবং মায়ের জায়গাটাও খুব ভালো নয়। তার শরীর স্বাস্থ্য যেমন খারাপ থাকবে প্রথম জীবনে, কিন্তু সে বিভিন্ন রকমের দুঃখের মধ্যে দিয়ে যাবে। ইভেন আপনার উন্নতি হলে পরেও মা সেই উন্নতির জায়গা কিন্তু সঠিকভাবে দেখতে পারবে না। নাইন্থ হাউসে চাঁদ কি হবে? নাইন্থ হাউসকে আমরা গুরুর ক্ষেত্রেও বলি।
আপনি বারবার গুরু চেঞ্জ করবেন, অর্থাৎ শিক্ষা জীবনে যদি আপনি থাকেন তাহলে পরে আপনার যে টিউটার থাকবে, যে শিক্ষক থাকবে, তাকে আপনি এই শিক্ষকের কাছে পড়ছেন, আমার ভালো লাগছে না, চেঞ্জ করে দাও, অন্য শিক্ষকের কাছে যাও, গুরু চেঞ্জ হবে। এবং ব্যবহারিক জীবনেও যদি আপনি দীক্ষা গ্রহণ করেন, মনে হবে এনার কাছ থেকে দীক্ষা নিয়েছি, কালকে অন্য জনের কাছ থেকে আমি দীক্ষা নেব, এই ধরনের মনোবৃত্তি আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। ঈশ্বরের ক্ষেত্রেও মনে হবে আজকে শিব ভালো, কালকে কালী ভালো, পরশু দুর্গা ভালো, তারপরের দিন কৃষ্ণ ভালো। আপনি অ্যাকচুয়ালি ডিসাইড করতে পারবেন না যে কোনটা আপনার ক্ষেত্রে ভালো বা কাকে আপনার ভালো লাগছে, সেই ডিসিশনের একটা মেকিং এ প্রবলেম থাকবে। তবে একটা কথা, আপনাকে উচ্চ শিক্ষা কিন্তু তৈরি করিয়ে দেবে। আপনি পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন এবং আপনাকে উচ্চ ক্ষেত্রে, উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু আপনাকে স্থাপন করবে এই নাইন্থ হাউসের চাঁদ। এবং আপনাদের ভাগ্যক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন হতে থাকে, একদম প্যারালালি চলবে এরকম জায়গা নেই, আপস অ্যান্ড ডাউন হতে থাকে। এছাড়া আপনি বিশেষ বিশেষ ক্ষেত্রে আপনার নিজের ধর্ম ছাড়া অন্যের ধর্ম একটু বেশি বুঝে যাবেন যে আপনার কি করা উচিত, বা আপনি যে ধর্ম রয়েছেন সেই ধর্ম ছাড়া অন্যের ধর্ম বিষয়ে আপনি কিন্তু ডিটেলসে তাকে বোঝাবেন, কি করবেন, কিন্তু আপনার ধর্ম আপনি অত বুঝবেন না। এই একটা সমস্যা যদি নবম হাউসে চন্দ্র আপনাদের অবস্থান করে। এছাড়া কখনো কখনো হয় কি যে ঈশ্বরকেও আপনারা দোষী সাব্যস্ত করতে পিছপা হন না। যদি আপনার কোনো কাজ ফুলফিল হয়ে গেল, ঈশ্বরের খুব গুণগান করলেন, যখন দেখা গেল সেই কাজটা কমপ্লিট হলো না, তখন ঈশ্বরের বদনাম বা ঈশ্বরকে দোষী সাব্যস্ত কিন্তু আপনারা করে দেন। যদি 10th হাউসে আপনাদের চন্দ্র অবস্থান করে, তাহলে পরে কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের একটা পারিবারিক রিলেশনের মতন জায়গা তৈরি হয়ে যায়। অর্থাৎ যারা আপনার কলিগস হবে তাদের সাথে আপনার এত ভালো সম্পর্ক তৈরি হয়ে যাবে, মনে হবে আপনারা এক পরিবারই আছেন। কর্মক্ষেত্রটাকে আপনি আপনার নিজের ঘরের মতন ভাবেন এবং সেখানে সবার সাথে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ হওয়ার ফলে সকলে কিন্তু আপনাকে খুব ভালোবাসে এবং খুব অল্প কদিনের মধ্যেই আপনি সবার খুব কাছের মানুষ হয়ে যান। এছাড়া কর্ম আপনাদের বারবার পরিবর্তন হবে যদি এই দশম হাউসে চন্দ্র অবস্থান করে। কর্ম মনে হবে আজকে এটা ভালো না, কালকে আর একটা করি, পরশু আর একটা করি। এই জায়গাটা বাবার যে ফিনান্সিয়াল অবস্থা সেটা কিন্তু যথেষ্ট ভালো হয়, কিন্তু পরবর্তী সময় সেই অবস্থা কিছু ক্ষেত্রে খারাপ হয়ে যায়। যদি 11th হাউসে আপনাদের চন্দ্র অবস্থান করে, তাহলে পরে মায়ের সাথে মতবিরোধ তৈরি হয়। মা যেটা বলবে তার উল্টো পথে আপনি হাঁটবেন। মা যদি ভালো বলে আপনার মনে হবে এটা সঠিক নয়। কাজেই কোনো না কোনো ক্ষেত্র থেকে যে সবসময় মা ঠিক বলবে সেটাও নয়, সেক্ষেত্রে আপনিও ঠিক বললে পরে মা হয়তো সেটাকে ইগনোর করে গেল, কাজেই আপনার সাথে মায়ের সাথে সমস্যা তৈরি হবে। আপনার সিদ্ধান্ত ঘন ঘন চেঞ্জ হবে, সকালে একটা সিদ্ধান্ত নেবেন, বিকালে একটা সিদ্ধান্ত নিয়ে নেবেন, এই একটা সমস্যা তৈরি হতে পারে। অর্থ আপনাদের কিন্তু আনলিমিটেড আসবে, যে কোনো সূত্র থেকে আপনি যেখানে হাত দেবেন সেখান থেকেই আপনি অর্থ রোজগার করতে পারবেন, কিন্তু আপনাকে প্রচন্ড ওভার থিঙ্কিং বানিয়ে দেবে।
যে কোনো বিষয় নিয়ে, যে কেউ আপনার সম্পর্কে ভাবছে না তবুও মনে হবে সে যেন আমার সম্পর্কে ভাবছে, কেউ আপনার সম্পর্কে কিছু বলছে না তবুও মনে হবে ও যেন আমার সম্পর্কে কিছু বলছে। এই ওভার থিঙ্কিং আপনাকে কিন্তু একটা ব্যাধির মতন সৃষ্টি করে দেবে। এছাড়া আপনাদের যদি চন্দ্র কোনো রকমভাবে অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয় তাহলে পরে কিন্তু মানসিক ব্যাধি হওয়াও অস্বাভাবিক কিছু নয়। যদি দ্বাদশভাবে আপনাদের চন্দ্র অবস্থান করে তাহলে পরে আপনারা ভীষণভাবে এক্সট্রোভার্ট হন। যদি চন্দ্র সেখানে কোনো রকমভাবে পীড়িত হয়ে যায় তাহলে পরে আপনারা ইন্ট্রোভার্ট হয়ে যাবেন। আপনাদের ঘুম আসতে পারে, আবার কিছু কিছু সময় অ্যাংজাইটি এতটাই বাড়বে যে আপনাদের ঘুম কিন্তু আসবে না। প্রচুর চেষ্টা করবেন, ঘুমের ওষুধ খেলেও দেখবেন আপনাদের ঘুম সেভাবে আসছে না। কোনো না কোনো ক্ষেত্রে থেকে আপনাদের ভ্রমণ হবে এবং ভ্রমণে আপনাদের অযাচিত খরচের জায়গা তৈরি হয়ে যাবে। খুব এক্সট্রা অর্ডিনারি চিন্তা আপনাদের থাকবে, কিন্তু সেটাকে ইমপ্লিমেন্ট করার মতন কোনো রকম সাহস বা কোনো রকম সেই সিদ্ধান্ত নেওয়ার জোর কিন্তু আপনাদের ভেতরে থাকবে না। আপনাদেরকে সবাই বিশ্বাস করবে, কিন্তু আপনার নিজের বাড়ির লোকই আপনাকে বিশ্বাস করবে না। কারণ আপনার কথাবার্তা বা আপনার চিন্তাধারা আপনার বাড়ির লোক সব ভালো মতন জানে, কিন্তু বাইরের লোক জানলেও তবুও কিন্তু আপনাকে তারা বিশ্বাস করবে এবং আপনার হাতে টাকা গুঁজে দিয়ে চলে যাবে। আপনাদের কথাবার্তা এতটাই ভালো হবে যে কথাবার্তা শুনে সবাই আপনাদের কথায় মোহিত হয়ে যাবে। যদি আপনি একজন মোটিভেটর হন তাহলে পরে আপনাদের মোটিভেশনের জন্য কিন্তু মানুষ পাগল হয়ে থাকবে যে আপনার কথা শুনবে বলে। আপনারা একা থাকতে পারেন না, হয়তো একদিন বা দুদিন একা ঘরে থাকলেন বা ভাবলেন যে আমি দূরে কোথাও যাই, একা থাকবো, ছুটি কাটাবো, পারবেন না। সেখানে আপনাদের বহু লোকের সমাগম দরকার, একটু আড্ডা, একটু ইয়ার্কি, এই ব্যাপারগুলো আপনাদের সবসময় প্রয়োজন পড়বে। তাহলে পরে আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আগামী দিন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন। নমস্কার।